নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা রেডি সেডি হয়ে এখন যাচ্ছি মেলা দেখতে।
মেলা
এই হলো আমার ড্রেস। আমি তো মোটামুটি একটা ড্রেস পরেছি, আর আমার মেয়ে হিরোইন সেজেছে। এই যে হিরোইন, একটু হাই বলে দাও। হাই, হিরোইনরা অমনি করে না। আর নাচবে নাকি আজকে? না, নাচতে হবে না, চলো। আর এই যে আমার মাদার ইন্ডিয়া, মাদার ইন্ডিয়াও সেজে নিয়েছে। আমরা তিন পুরুষ আজকে যাচ্ছি মেলা দেখতে।
মেলা।
শুধুই বললাম হিরোইন, শুধু একবার দেখুন যেমন হাঁটছে চলছে সেরকম ড্রেস পরেছে। বাবারে, এত সাজতে মনে হচ্ছে ছোটোবেলাতে আমারও ছিল না রে। একদিকে ভালো করেছে, সাজতে শেখা ভালো। আমি যেমন সাজি না টাজি না, না জুতো কেউ দেখায়। ভালো হয়েছে, সুন্দর লাগছে। চলো, থু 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 থু, নজর যেন না লাগে। বাইরে একদম ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আমরা যখন রেডি হইনি তখন আরেকটুখানি বেশি হাওয়া দিচ্ছিল, তারপরেও আমরা রেডি হলাম। সঙ্গে নিয়ে নিয়েছি দুইখান ছাতা, কারণ ছাতা না নিলে একদম ভিজে যাব। তুই কি করছিস অন্ধকারে? ক্যাটগুলো তো কিটি,
খেলবে? না, কিছু করবে না, কিছু করবে না।
ও খেলবে বলছে তোর সাথে? ওকে নিয়ে আয়, মেলা দেখতে নিয়ে যাবো। চ
যাবে তুমি?
চলো, হাওয়া খাচ্ছে, চলো আমরা পালাই। ও হাওয়া খাচ্ছে বসে বসে। এতে এদিকে আরেকটা রে বেটু, দুটোরই চোখ জ্বলছে।
মার একটা বড় আছে কিন্তু, মার একটা বড় আছে।
চলো বাবাই। হুম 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 চলো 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 চলো, লেট হচ্ছে। গলাটার অবস্থা একদম খারাপ, পুরো মনে হচ্ছে গলার মধ্যে হাতি ঘোড়া সব ঢুকে গেছে ব্যাঙের সাথে সাথে। মেলা দেখতে যেতে হলে আমাদের টোটো বা গাড়ি কিছু করেই যেতে হয় না। আমাদের বাড়ির থেকে মাত্র মিনিট পাঁচেকের হাঁটা পথ, তাহলেই এসে যাই এই মেলার মাঠে। পেছন থেকে নাগরদোলাটাও দেখলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। নাগরদোলাটা তো আসলে অনেকটা উঁচু, দূর থেকে লাইটটা দেখা যায়, বেশ সুন্দর লাগে। টিকিট কেটে নিয়েছি তিনটে, এরপর চলে যাব মেলার ভিতরে। আমাদের এই মেলাটার নাম shraboni mela. শ্রাবণ মাসে বসে, তাই shraboni mela. প্রত্যেক বছর এই মেলাতে একদম বৃষ্টি হবেই, প্রত্যেক দিন বৃষ্টি হয়। এই বছরটাই ধরুন না, প্রায় দিনই বৃষ্টি হয়েছে, তাহলে মেলাতে মানুষজন সেভাবে আসতেই পারে না। আজকে বৃষ্টি হয়নি, মাঠটা একটু শুকনো শুকনো, সেই জন্যেই তাও অনেকটা ভিড় হয়েছে। যদিও এই মাঠটা বালিতেই ভর্তি, খুব বেশি কাদা হয় না, কিন্তু জল দাঁড়িয়ে থাকলে তো হাঁটতেও অসুবিধা হয়। প্রচুর দোকান বসেছে, আর দেখতেও কত সুন্দর লাগে। খেলনা জিনিসের দোকান, জামা কাপড়ের দোকান, কানের দুলের দোকান, চশমার দোকান, আরও ভ্যারাইটিস দোকান। মেলাতে যে সাজের জিনিসের দোকানগুলো বসে, কানের দুল, ক্লিপ, এখানে কিন্তু এমন এমন ডিজাইন পাওয়া যায় যেগুলো চট করে অন্য দোকানে খুঁজলে কিন্তু পাওয়াই যাবে না। আর এইটা হচ্ছে মেলার মধ্যে আমার সব থেকে প্রিয় দোকান। ছোটোবেলায় এই দোকানটা অতটা ভালো না লাগলেও এখন কিন্তু বেশ ভালো লাগে। প্রতি বছরই আমি এখান থেকে ক্রকারি আইটেম কিছু না কিছু কিনি, আর মা কেনে কাপ। ফুলের দোকানটা দেখুন কি ভালো লাগছে, কত রকমের ফুল, দেখলেই মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে চলে আসি, ঘর সাজাবো।
পরের দোকানটা এই যে এইটা, এখানে আমার আজকে একটু দরকার আছে। এই যে এগুলোকে কি বলে, গালিচা নাকি, সেগুলো একটুখানি দেখব। ওই নতুন বাড়িতে সেন্টার টেবিলটা নিয়ে যাব, ওটার নিচে পাতার জন্য, মানে সোফার সামনে পাতার জন্য আর কি। কদিন ধরেই ভাবছিলাম বর্ধমানে এমনিও বেডিংয়ের দোকানে এগুলো পাওয়া যায়, ভাবছিলাম যাব। তো এখানে যখন পেয়ে গেলাম একবার কালেকশানগুলোও দেখে নিই আর দামটাও দেখে নিই। একটা আমার বেশ পছন্দ হয়েছে, মেলাটা পুরোটা ঘুরে আসি তারপর দেখব। ঘুরতে ঘুরতেই বিক্রি হচ্ছিল মশলা পপকর্ন। ব্যাস অর্ণা অমনি বায়না কিনে দাও, আর ওর বায়নার জন্যও নয়, মেলাটা বাপু শুধু মুখে ঘুরতে একদম ভালো লাগে না, হাতে একটা কিছু নিয়ে টুকটুক করে খেতে খেতে ঘুরতে বেশ ভালো লাগে, সেজন্যই পপকর্নটা কিন্তু আমি পেলাম প্রসাদের মতন। এই মাত্র চারটে আমাকে দিয়ে দিল, মাকেও ওরকম দিয়েছে প্রসাদের মতোই দুটো। আর এই স্টিলের জিনিসের দোকানগুলো, এখানে যে কত আইটেম থাকে রান্নাঘরের, মানে দেখে শেষ করা যাবে না। আর আমার যে কি ভালো লাগে কি বলবো।
বৃষ্টি ঝড় উঠলেও মেলাতে ভিড় ভালোই আছে। বৃষ্টিটা আজকে হয়নি বলেই ভালো। চাঁদ উঠে গেছে পরে দেখতে পাচ্ছি।
এই মাল্টি কালারের লাইটসগুলো দেখুন কি ভালো লাগছে না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা লাইটই ভীষণ আকর্ষণীয়। উপরের এই সবুজটাও বেশ ভালো লেগেছে আমার। তারপর সব কিছু দেখতে দেখতে আরও একটু হাঁটতে হাঁটতে চলে এলাম নাগরদোলার সামনে। নাগরদোলাটা ঘুরছে দেখতেই আমার ভালো লাগে, চাপতে কিন্তু একদম ভালো লাগে না। ছোটোবেলায় দুবার চেপেছি, দুবারই ভীষণ রকম মারাত্মক এক্সপিরিয়েন্স আমার, মানে মাঝ রাস্তায় নাগরদোলা দাঁড় করিয়ে আমাকে নামিয়ে দিতে হয়েছে, আমার এত কষ্ট হয়েছে। তারপর থেকে কান মুলেছি বাবা আর চাপবো না। আবার কিনে নিয়েছি গজা। মেলার গজাটাও কিন্তু দারুণ সুন্দর, যেখানেই মেলা বসে আমি একটুখানি গজা কিনে নিয়ে চলে আসি বাড়ি।
অন্ত হয়ে গেছে এত দূর থেকে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা মেলা থেকে, আর সঙ্গে নিয়ে এসেছি বেশ কিছু জিনিসপত্র। তো খুলে দেখবো, আপনাদেরকেও একবার দেখাই। মেলায় যাওয়াটা যখন দেখালাম তখন মেলায় কেনা জিনিসগুলোও তো দেখাবার একটা দায়িত্ব আছে নাকি? যতই হোক আমি ভীষণ রকম দায়িত্ববান সেজন্য। তো প্রথমত কিনেছি এই একটা ব্যাগ। এই ব্যাগটার সাইজ বেশ অনেকটাই বড়, মোটামুটি এই এক হাত। তো এইটা কিনেছি অর্ণা ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য, বিশেষ করে অর্ণা ড্রয়িং ড্রয়িং এক্সামের জন্য। তখন একটা এত বড় বোর্ড নিয়ে যেতে হয়, আর সেই বোর্ডটা নিয়ে যাওয়ার মতন ব্যাগ থাকে না। যদিও জানি না এটার মধ্যে সেটা হবে কি না, কারণ সেটা একটু বেশি বড় সড়ো। ঠিক আছে, তো এই ব্যাগটা গেল প্রথম। সেকেন্ড হচ্ছে বড় জিনিস, এই একটা খেলনা সেট। বুঝতেই পারছেন নিশ্চয়ই কার জন্য, আমাকে আর নতুন করে বলে দিতে হবে না যেটা অর্ণার জন্য, কারণ বাড়িতে তো আমার ওই একটাই আছে বিচ্ছুদি গ্রেট, যে খালি বায়না করে। যেটা হচ্ছে অর্ণার একটা খেলনা সেট। আচ্ছা, আর যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে টুকটাক। এই একটা ব্যান্ড, এটাও অর্ণার জন্য।
আচ্ছা, এখানে আছে তিনটে ক্লিপ। এইটা নিয়েছি আমি আমার জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এই দুটো মায়ের জন্য, একটা হোয়াইট একটা পার্পল।
আমার নয়, মাম্মামের জন্য। পার্পল, পার্পল, পার্পল।
আর নিয়েছি এটা একটা ফ্রিজের ডোরে যে মানে যেটা হাতলটা থাকে সেটা লাগাবার মতো একটা স্পঞ্জি টাইপের, কি বলে এটাকে আমি জানি না, সেইটাই। আমার ওবাড়ির যে ফ্রিজটা সেটাতে তো লাগাবার আছে, কিন্তু আমাদের যে বাড়ির ফ্রিজটা সেইখানে একটা টাওয়াল আমরা বেঁধে রাখি, তো এইটা নিয়ে গিয়ে ওখানে লাগিয়ে দেবো। নেক্সট উইকে তো আমি যাবো, তখন এটা নিয়ে চলে যাব, সেই জন্যই এটা আমি নিয়েছি।
বলি ভিডিও কল লাগাতে।
না, আর নিয়েছি এই একটা পুজোর থালায় যে ঢাকা দেয় সেই একটা, বেশ সুন্দর, বেশ সুন্দর, খুব সুন্দর, একদম কুরুশে বোনা।
তা তুই যে বললি সবই পেটুর, তো কইস
আমি কিছুদিন ধরেই ভাবছিলাম, অনলাইনে দেখছিলামও, তো নেওয়া হয়ে গেছে, একদম নরম। আরও আছে, এই হচ্ছে মায়ের একটা লাইটার, মা কিনেছে গ্যাস জ্বালবে বলে। আর এটাও হচ্ছে অর্ণার। আজকে বেশিরভাগ জিনিস সব অর্ণার জন্যই। অর্ণার ক্লিপ, অর্ণার গার্ডার, অর্ণার ব্যাগ, অর্ণার এই যে একটা প্যান্ট। ও প্রথমে প্যান্টের বেল্টটা দেখাই। বেল্টের মধ্যে একটা ব্যাগ আর সঙ্গে একটা বেল্ট, আর এই হচ্ছে pant. One two three four five six pocket. কাপড়টাও বেশ সুন্দর, বেশ নরম সরম। এটা মেলাতে পাওয়া গেলেও একটা ভালো দোকান থেকেই ছিল আর কি স্টোরটা, তো সেজন্যই নিলাম। ওখানে তো দেখে মনে হলো এই সাইজটাই ঠিকঠাক হবে, এরপর বাড়িতে পরিয়ে দেখবো যে যদি দেখি বড় হচ্ছে ইনকেস, তাহলে একটা সাইজ আবার চেঞ্জ করে আনতে হবে। তো এই হচ্ছে আজকে কেনাকাটি। ও না, আরেকটা জিনিস আছে, দাঁড়ান দেখাই।
বড়
প্রথমে আমরা দেখেছিলেন যে আমি কার্পেট গালিচা ওরকম দেখছিলাম, তো এইটা কিনেছি নতুন বাড়িতে ওই সোফার সামনে সেন্টার টেবিলের নিচে পাতবো বলে। এটাও বেশ ভালোই লেগেছে আমার। আমি একটুখানি সার্কেল টাইপের খুঁজছিলাম, কিন্তু সার্কেল না পাওয়ায় আমাকে এরকমটাই নিতে হলো। মানে ইয়েটা কোথায় রাখলি রে কাঁচিটা? এই হচ্ছে একটা
আসুন
কি বলে গালিচা না কার্পেট কি বলে সেটাই একটা। এই যে কেমন হয়েছে আমাকে একটুখানি জানাবেন।
পাত না, পাতা আলাদা হয়ে গেছে।
কালারটা নিয়েছি এটা ওই একটু ব্রাউন ব্রাউন টাইপের একটা কালার।
চকলেটি চকলেটি।
ও কালারটা চেঞ্জ হচ্ছে রে একটু, এদিকটা ইয়েলো লাগছে, এবার পাতলে চকলেটি লাগছে, ব্রাউন লাগছে, বেশ ভালো লেগেছে আমার।
আমি একটু সার্কেলের উপর খুঁজছিলাম যে দেখতে আর একটুখানি সুন্দর লাগবে সেজন্য, কিন্তু সার্কেল কিছুই পেলাম না, সেজন্য এইটাই নিলাম।
ও তোমার মামা ও তো
চলো বেটা বাজ করি। এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটি। তার সঙ্গে ওখানে খেয়েছি একটুখানি গজা, আর বাড়িতে নিয়ে এসেছি অল্প একটু জিলিপি, সবাই মিলে খাবো বলে।
আর পপকর্নটা ভুলে যেও না।
ও আর প্রথমে কিনেছে পপকর্ন, যেটা আমি একটুখানি প্রসাদের মতন পেয়েছিলাম প্রথমে চারটে, তারপরে অবশ্য মেলা ঘুরতে ঘুরতে আর একটুখানিও খেয়েছি।
আর গজা খেয়েছি ওখানে,
হুম, গজা আমি বলেছি।
আর জিলেপি আবার পপকর্ন নিয়ে এসেছি বাড়িতে।
এই হচ্ছে আজকের মোটামুটি কেনাকাটি। এরপর বাড়িতে এসে মা করেছে একটুখানি চা। আমাদের তো জানেনই চা ছাড়া চলে না, যতই বাজুক না কেন। নটা বেজে গেছে, তো এখন একটুখানি, না মোটেই না, নটা বাজছে, তো এখন খাবো একটুখানি চা।
দশটা বাজলেও খাবে।
এই দেখুন, এটার কালারটা হচ্ছে ঠিক এইরকম, চারদিকে একটা হোয়াইটের বর্ডার আছে, আর মিডিলটা একটুখানি হোয়াইটের কাজ করা, বাদ বাকিটা এরকম। এইটা সোফার সামনে পেতে ফ্লোরের মধ্যে, তারপরে সেন্টার টেবিলটা রাখবো। বেশ সুন্দর কাজটা। বাড়িতে এসে মা করেছে একদম সরপড়া চা। বাড়িতে এসে আরাম করে চাটা খাবো বলেই আসছিলাম, যে এসে একটুখানি ফ্রেশ হওয়ার জন্য চা খাবো, তারপরে রাতের খাবার খাবো। আমরা চাতাল মানুষ। হুম, ওজন মেপে তারপর খাবার খাবে, সেই ক্যালোরি ওয়াইজ খাবে নাকি বেটু?
যাই।
নাইনটিন, ওর ওয়েট নাইনটিন কিলো হলো, তোর থেকে কম তো।
হুম হুম
এবার কি করবে? তো ফ্রিজে ভরে দেবে বেটু।
তুই খাবার একটু
বাবা ফ্রিজটা হাতে করে তুলে নিয়ে চলে আসছে বেটু।
যাই, তাড়াতাড়ি করে একটা ফল বার করে খেয়ে নিয়ে আসি।
বাবারে মুখে করে বার করে নিচ্ছে রে। হ্যাঁ সরাসরি ফ্রিজে মুখ ঢুকিয়ে দিচ্ছে। টেবিলটাই দে, ফ্রিজের দরজাটা বন্ধ কর।
এই দেখা।
এটা কে হয় তোমার?
ও দেখি
এটা তোমার কে হয় গো?
ইয়া হুয়া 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 হু to the baby my channel.
ও ডলফিন, ডলফিন এ তো।
আমার যদি অনেক বাথটব দেখতে হয় আমার কাছে আসো তাড়াতাড়ি করে।
বাথটব দেখতে হয়, অত বড় মানুষটার এই একটা পুটকি পাড়া বাথটব, এর মধ্যে কি করে স্নান করবে? আবার ও বসতেও পারে না, বসারও জায়গা নেই।
প্যান প্যান এটা প্যান।
না ওটা দেখবো না, নোংরা জিনিস।
এখানে এখন কাপড়গুলো কাটছে, কাচা হচ্ছে।
হ্যাঙ্গার ঢুকিয়ে দিয়েছে, দিয়ে কাপড় কাচা হচ্ছে।
এটা আনলা। এই হলো একটি ফ্রিজ। ফ্রিজটা খুলে দেখাই। এই দেখুন, ওপরটা খোলা যাচ্ছে আর নিচটাও খোলা যাচ্ছে।
এই হলো ফ্রিজ, আর এখানে ওজন মাপে
ওয়েট মেশিন।
Weight machine. এই দেখুন চেয়ার্স, চেয়ার আর একটা চেয়ার আর টেবিল। আর এই হলো, বলুন তো আপনারা, আমি বলবো
বেশি পাকামো হচ্ছে নাকি?
নাইট ল্যাম্প।
হ্যাঁ, নিজে জানেই না ওটা টেবিল ল্যাম্প।
না, এখানে কিছু খাবার দাবার রাখতে হবে ফ্রিজে।
ঠিক আছে বন্ধুরা, তো আমার আজকের এই ছোট্ট পাড়া ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামীকাল একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।